কালো ও অনুজ্জ্বল হয়ে যাওয়া
কাসা, পিতল, তামার বাসন একেবারে ঝকঝকে নতুনের মতন করে ফেলো মিনিটের মধ্যে, তাও আবার ঘরোয়া কিছু উপাদান দিয়ে।
আমাদেরকে আজকে এই টিপসটা যে যে উপকরণ দিয়ে দেখাবো সেগুলো কিন্তু আমাদের ঘরেই থাকে এবং সামান্য কিছু উপকরণ দিয়েই করে দেখাবো। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করি। এর জন্য আমাদের প্রথমেই লাগবে ফিটকিরি বা ফিটকারি। এটা কিন্তু খুবই ভালো ক্লিনিংয়ের কাজের জন্য, কিন্তু ফিটকারি বা ফিটকিরি কিন্তু আমাদের খুব ভালো কাজে লাগে। তো এটা আমি প্রথমে একটু গুঁড়ো করে নেব। আর এখানে আমি ফিটকারি এতটা গুঁড়ো করে নিয়েছি। এর সাথে আমি মেশাবো হচ্ছে লবণ। যতটা পরিমাণে ফিটকারির গুঁড়ো নেবো ততটাই কিন্তু লবণ নিতে হবে। এখানে আমি দেখো পাতিলেবুর রস এখানে দিয়ে নিচ্ছি। ফিটকিরির গুঁড়ো, লবণ আর পাতিলেবু, এই তিনটে জিনিস দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমরা কাঁসা পিতলের বাসন পরিষ্কার করে নিতে পারবো। তো দেখো তিনটে জিনিস ভালো করে আমি এইভাবে মিশিয়ে নিলাম। এবার আমি তোমাদেরকে এই ঘরটা পরিষ্কার করে দেখাচ্ছি। এটা কতটা কালো হয়েছে তোমরা কিন্তু নিজেরাই দেখে নাও। প্রথমে দেখো অনেকটা কালো হয়ে গেছে, অনুজ্জ্বল হয়ে গেছে। এটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখবে ঝকঝকে পরিষ্কার নতুনের মতন হয়ে যাবে। তাহলে চলো শুরু করি, তোমাদের সামনেই করে দেখাচ্ছি। তো আমি এখানে লেবুর খোসাটা নিয়ে নিয়েছি আর এই মিশ্রণটা নিয়ে নেবো। নিয়ে এইভাবে প্রথমে ঘরটার গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এটা তোমরা কাঁসা, পিতল, তামা সব কিছুই কিন্তু এই প্রসেসে পরিষ্কার করতে পারবে। তো দেখো প্রথমে আমি এইভাবে লাগিয়ে নেবো। স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে নেবো, তাহলেই দেখবে এগুলো পুরো পরিষ্কার হয়ে যাবে। ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ঘষে নেবো। এটা লাগানোর পরে একটুখানি ঘষে নেবে, দেখবে সঙ্গে সঙ্গে এ দেখো উঠতে শুরু করেছে কালো দাগ। সঙ্গে সঙ্গে কিন্তু যত অপরিষ্কারই হোক আমাদের কাঁসা, পিতল, তামার বাসন সব কিন্তু সুন্দর করে ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। দেখো জাস্ট তোমাদের সামনেই কথা বলতে বলতে আমি ঘষে নিলাম। দেখো এই জায়গাটা কতটা কালো ছিল, কি সুন্দর করে উঠে গেল, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। হালকা হাতে, বেশি জোরে কিন্তু ঘষতে লাগছে না, কারণ দেখো যখন আমরা মিশ্রণটা লাগিয়েছি তখনই কিন্তু এটা অর্ধেক পরিষ্কার হয়ে গেছে। তো জাস্ট একটু হালকা হাতে ঘষে নিচ্ছি। আর যে জায়গাগুলোতে আমাদের কালো স্পট পড়ে গেছিলো সেগুলো কিন্তু খুব সুন্দর করেই উঠে গেল তোমাদের চোখের সামনেই। আমি এখানটা খুব কালো দাগ হয়ে গেছিলো, দেখলে সঙ্গে সঙ্গে কিন্তু উঠে গেল। তো ফিটকিরি, লবণ আর একটু পাতিলেবু, এই তিনটে সামান্য জিনিস দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর করে কাঁসা, পিতল, তামার বাসন এরকম ঝকঝকে নতুনের মতো পরিষ্কার করে নিতে পারবো খুব সহজে। তো দেখো হয়ে গেছে, এটা আমি ধুয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি ধুয়ে নিয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল একদম কিছু মিনিটের মধ্যেই। জাস্ট আমরা মিশ্রণটা মাখিয়ে নিয়ে একটু হালকা হাতে ঘষলেই কিন্তু খুব সুন্দর করে কাঁসা, পিতল, তামা সব কিছু ঠাকুরের বাসন এরকম আমরা পরিষ্কার করে নিতে পারবো। বেশি জোরে জোরে ঘষা মাজা, হাত ব্যথা করে ঘষা মাজার কিন্তু দরকার পড়বে না। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে।
দেখো তোমরা নিজেরা দেখতে পাচ্ছ রেজাল্টটা, দেখো কত সুন্দর। এটা প্রথমে কি অবস্থা ছিল আর এখন দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এরমভাবে বাসন মেজে নেওয়ার পরে তোমরা ভালো করে সুতির কাপড় দিয়ে মুছে এটা রোদে একটু শুকিয়ে নেবে 1 ঘন্টা 2 ঘন্টা মতো, তাহলে তোমাদের কাসা পিতল তামার বাসন কিন্তু অনেক দিন অবধি চকচকে পরিষ্কার থাকবে, কালো হয়ে যাবে না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা জানিও। ভিডিওটা হেল্পফুল মনে হলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করার জন্য সবাইকে রিকোয়েস্ট রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।